নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি আচারি মশলা বা আচার তৈরি করতে যে মশলাটা লাগে সেই মশলার রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দু টুকরো দারচিনি, চারটে ছোটো এলাচ আর 4-5টা লবঙ্গ। এইগুলো আপনারা বেশি পরিমাণেও নিতে পারেন যদি আচারের পরিমাণটা বেশি হয়। আমি এটা আমড়ার আচার করব, সেই মশলাটাই বানাচ্ছি আর এই আচারি মশলাটাই আপনাদের সাথে আজ আমি শেয়ার করে নিলাম। নিয়ে নেব বড় চামচের 1 চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন যখন আমরা ঘরে চাটনি করি বা যে কোনো আচার করি, শুধু পাঁচ ফোড়ন গুঁড়ো করেও দিলে আচার বা চাটনি খেতে খুব ভালো লাগে এবং খুব সুন্দর একটা স্মেল হয়। তাই পাঁচ ফোড়নটা আচারি মশলাতে অবশ্যই দেবেন। নিয়ে নেব বড় চামচের 2 চামচ ধনে। ধনেটা অবশ্যই নিতে হবে। আর দিয়ে দেব বড় চামচের 1 চামচ মৌরি। মৌরি আচারি মশলায় দিলে বা যে কোনো চাটনি বা আচারে মৌরি দিলে তার স্মেল সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। আর নিয়ে নেব বড় চামচের 1 চামচ জিরে। জিরে সব তরকারি বা আচারে কিন্তু জিরে দিলে খেতে টেস্টি হয়, জিরে সব মশলাতেই লাগে। তাই নিয়ে নিলাম 1 চামচে জিরে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে খুব ভালোভাবে আগেই ভেজে নেব। আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, আমার আচারের পরিমাণ কম, যে পরিমাণে আমি আচার করব সেই পরিমাণেই আমি মশলা নিয়েছি। আপনারা কিন্তু এই আচারি মশলা সব কিছু উপকরণই বেশি নিতে পারেন এবং বানিয়ে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন এবং যখনই আপনারা আচার করবেন তখন এই মশলাটা বানিয়ে রাখা মশলাটা ব্যবহার করতে পারবেন। আমি এখানে আমড়ার আচার করব, তাই অল্প পরিমাণেই আমি মশলাটা বানিয়ে নিলাম। খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। দেখুন হালকা লাল হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম তেজপাতা। দিয়ে এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ভেজে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সি জারেতে নিয়ে নেব। মিক্সি জারেতে নিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলের নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার দেখুন গুঁড়ো করে নিয়ে এসেছি।
খুব মিহি করে গুঁড়াইনি, একটু একটু দানা আছে, এইভাবেই গুঁড়ো করে নিতে হবে। এবার এটা একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে সংরক্ষণ করুন, বা আপনি যে আচারটি বানাচ্ছেন সেই আচারের মধ্যে দিন।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।